আরবি হরফ কয়টি?
29টি।
আরো জোরে।
আরবি হরফ 29টি।
আরবি হরফ 29টি, মাশাআল্লাহ। তাহলে তুমি আরবি হরফ একটা একটা করে হরফ ধীরে ধীরে আমারে পরে তুমি শোনাও। আলিফ জোরে,
আলিফ, বা, তা, সা, জিম,
জিম শক্তি দিয়া, মাশাআল্লাহ, হা,
জিম, জিম, হা, হা, কফ, দাল, জাল, র, জা, জা, সিন,
জা, এই যে সিন,
সিন, শিন, সত,
সাদ,
সাত, দত, ত, জ,
ওয়া, মাশাআল্লাহ, আইন,
জ, আইন, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, ওয়াও, হা, ওয়াও, হা,
ওয়াও। ঠোঁটগুলো হবে, আমার দিকে তাকাও বাবা, ওয়াও,
ওয়াও, হা, হামজা, ইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হামজা,
হামজা, ইয়া, ইয়া।
তারপর ইয়া, মাশাআল্লাহ। তাহলে আমরা আরবি হরফ 29টি তোমার কাছ থেকে শুনলাম। এখন আমরা শিখব নুকতাওয়ালা হরফ কয়টি এবং নুকতা ছাড়া হরফ কয়টি। আমরা এগুলো পারি না, তাহলে তুমি পৃষ্ঠা উল্টাও। এখন আমরা শিখব
মুক্ত হলো
লেখার সুবিধার্থে আরবি হরফটি কয় ভাগে ভাগ করা হয়েছে? 5 ভাগে। কয় ভাগে ভাগ করা হয়েছে?
পাঁচবার,
লেখার সুবিধার্থে আরবি হরফটি কয় ভাগে ভাগ করা হয়েছে?
পাঁচবার।
5 ভাগে ভাগ করা হয়েছে। তাহলে তুমি আমাদেরকে শোনাও
আলিফ,
এটা। আলিফ লাম, এবার
আলিফ লাম মিম ত জ,
ধীরে ধীরে আলিফ লাম, ধীরে ধীরে
আলিফ লাম মিম ত জ,
ত ল,
ত জ, জ,
হ্যাঁ
বা, তা, সা,
ধীরে ধীরে সা, সা বললে কি বার করতে হবে? জিহ্বা। মাশাআল্লাহ, তুমি যে জিহ্বা পুরাটা বের করে দাও, সা, মাশাআল্লাহ।
সা, ফা,
তারপর
ফা, কফ, কাফ, কাফ, ইয়া,
কফ নাকি কাফ? মাশাআল্লাহ বলো। হ্যাঁ, ইয়া, ইয়া কিভাবে বলতে হবে? শক্তি দিয়ে বলতে হবে, ইয়া।
ইয়া, ইয়া, হামজা, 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 আইন,
হ্যাঁ, তারপর মাশাআল্লাহ হামজা, আইন, মাশাআল্লাহ।
আইন, আইন, গইন,
হরফের নিচে হাত থাকবে, হরফের নিচে হাত থাকবে, এখানে, এখানে হাত, এখানে যে হরফটা তুমি উচ্চারণ করো তার নিচে হাত থাকবে। হ্যাঁ,
আইন, আইন, হা, হা, জিম,
হা, জিম। জিম কিভাবে বলতে হবে? শক্ত করে জিম।
জিম, খ, নুন, কফ, শিন,
মাশাআল্লাহ। সিন করলে কি করতে হবে? দাঁত কি করতে হবে?
শিন, শিন, সিন, শিন, সাত,
সিন, সিন। মাশাআল্লাহ। সদ কি করতে হবে? টান দিতে হবে না? তাহলে টান দাও, সদ।
সাত, সাত, দাত,
মাশাআল্লাহ। নো নো, নিচের লাইন, নিচের লাইন।
নুন,
দাল।
দাল, জা,
জাল করলে কি করতে হবে? জিভা বের করতে হবে। মাশাআল্লাহ, বলো জাল।
দাল, জাল, হা, র, জা, জা, ওয়াও।
হ্যাঁ, জা। ওয়া বললে কি করতে হবে? ঠোঁট গোল করতে হবে।
লাগাই দিতে।
ওয়াও।
ওয়াও।
মাশাআল্লাহ। এখন আমরা তোমার কাছ থেকে শুনবো নুকতা ছাড়া হরফ কয়টি? ভুলে গেছে। নুকতা ছাড়া হরফ কয়টি?
নুকতা ছাড়া হরফ ১৫টি, নুকতা ছাড়া হরফ ১৬টি,
ভুল হয়েছে, হয় নাই। দেখি তুমি বলো তো দেখি, পড়াইছি তো তোমাকে, দেখি বলো তো দেখি, বলতে থাকো। 14টি 16টি বলো তো কয়টি? ভুলে লাইছি কিন্তু আমি একটু ভুলে ভুলে লাইছি। বলো তো নুকতা ছাড়া হরফ কয়টি?
১৬টি,
নো, নুকতা ছাড়া হরফ
১৫টি,
15 থেকে 1 কমাও, 15 থেকে 1 কমাও। আহা, টেনশনে ভরে গেছে রে হাফসামণি। 15 থেকে যদি 1 কমাও তাহলে কত হবে? 14 হবে। কত হবে?
১৪,
মাশাআল্লাহ, ফাইনাল হয়েছে। তাহলে বলো তো নুকতা ছাড়া হরফ কয়টি?
১৪টি।
হ্যাঁ, 14টি শোনাও আমাকে, 14টি শোনাও।
আলিফ,
আলিফ, ধীরে ধীরে।
আলিফ, হা, হা, দাল, র, জে, শিন,
হা, সিন। এই যে সিন, দুইটা দাঁত একসাথে করে দাঁতের মাঝখান দিয়ে বাতাস বের হবে, সিন।
সিন, সাত,
মাশাআল্লাহ। সদ কি করতে হবে? টান দিতে হবে না?
সাত,
সদ।
সাত,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, হা, হা, হামজা।
মাশাআল্লাহ। হামজা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাফসামণি, আমরা তোমার কাছ থেকে প্রথম শিখলাম আরবি হরফ 29টি। তারপর আমরা তোমার কাছ থেকে শুনেছি লেখার সুবিধার্থে আরবি হরফগুলো কয় ভাগে ভাগ করা হয়েছে?
পাঁচ ভাগে।
5 ভাগে ভাগ করা হয়েছে। নুকতা ছাড়া হরফ কয়টি শিখছি আমরা? 14টি। নুকতা ছাড়া হরফ কয়টি জানছি?
14।
14টি। এখন আমরা তোমার কাছ থেকে আজকে শুনবো নুকতাওয়ালা হরফ কয়টি?
14।
15টি। নুকতাওয়ালা হরফ কয়টি?
15।
15টি। মাশাআল্লাহ, বলো বলো তুমি।
15।
এই যে নিচেরটা, এই যে নুকতাওয়ালা হরফ 15টি, নিচেরগুলো বলো।
আলফা বা জিম
জিম শক্ত করে, জিম,
বা জিম খ দাল জাল জা
জা, দদ।
দদ জ আইন গইন ফা নুন তা কফ ইয়া সা শিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ, চমৎকার আজকে তুমি পড়া পড়ছো। আল্লাহ তাআলা তোমার ইলমের মধ্যে বারাকা দেখ। বলছে আল্লাহুম্মা আমিন, বলো আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
হ্যাঁ, আমাদের প্রিয় ছাত্রী মোসাম্মদ সুমাইয়া, সুমাইয়া পড়া বলবে। বাবা তুমি পড়া আলহামদুলিল্লাহ এখন পড়া বলবে নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে বলো তো আজকে আমরা তোমার কাছ থেকে দেড় লাইন পড়া নেব। কত লাইন? দেড় লাইন পড়া নেব, অর্থাৎ এক লাইনের পরে আরেকটু পড়া নেব, আর দুইটা সেন্টেন্স তোমাদের কাছ থেকে পড়া নেব। এটা তুমি বলো, এই প্রথম লাইনতে বলো, আঙ্গুল দিয়ে ধরে ধরে, শাহাদাত আঙ্গুল দিয়ে ধরে ধরে বলো।
আইনিয়া জবর।
বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, হ্যাঁ
আইনিয়া জবর আই নুন দুই পেশ নুন আই নুন জিম আলিফ জবর জা র জের রি ইয়া জবর ইয়া তা দুই পেশ তুন আইনুন জারিয়াতুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কাফ হামজা জবর কা সিন আলিফ দুই জবর সান কাসান
বাবা তুমি পড়ো, তুমি পড়ো। কাসান,
কাসান দাল জের তি হা আলিফ জবর হা কফ আলিফ দুই জবর কন কাসান দিহা ক।
বলো বাবা।
দাত লাম জের দিল লাম দুই জের লিন রিল লিন জাল ইয়া জের জি জিলিং দি
মাশাআল্লাহ, যিল্লিং দি,
জিলিং দি
মাশাআল্লাহ। তারপর
নুন নুন ফা জবর নাফ সিন আলিফ জবর সান নাফসান জা জের জি কাফ জা জবর জা কাফ ইয়া কাফ জের কাফ ইয়া জের কি ইয়া জবর ইয়া তা দুই জবর তান কা
জা জবর তান, নাফসান, নাফসান জাকিয়াতান বলো
দি দি নাফসান জাকিয়াতান নাফসান জাকিয়াতান নাফসান জাকিয়াতান নাফসান জাকিয়াতান নাফসান জাকিয়াতান জাকিয়াতান।
জোরে, পাঁচবার বলো, নাফসান জাকিয়াতান, জোরে। মাশাআল্লাহ। তারপর বলো
কফ ওয়াও জবর কাউ লাম আলিফ দুই জবর লান কাউলান
কওলান, জোরে বলতে হবে।
কাউলান সিন জবর সা দাল ইয়া জের তি দাল আলিফ সাদি ইয়া দাল আলিফ দুই জবর তান কাউলান সাদিয়াতান সাদিদান সাদিদান
সাদি, সাদিদান, সাদিদান। সিন, সিন, সিন করলে দুই দাঁত একসাথে মিলিত হয়ে মাঝখান দিয়ে বাতাস বের হবে। সাদিদান, সা, সা, সিন জবর সা, সিন জবর সা।
সাদিদান সা সা
তাহলে আজকে আমরা তোমার এক লাইন পড়ার পর আরো দুইটা সেন্টেন্স আমরা শিখছি। তাহলে আমরা আসল প্রথম থেকে আবার তোমাকে বলি, আমরা বলো এখান থেকে আইনুন জারিয়াতুন,
আইনুন জারিয়াতুন
জোরে বলতে হবে। আইনুন জারিয়াতুন
আইনুন জারিয়াতুন
কাসান দিহাকা,
কাসান দিহাকা
কাসান দিহাকা,
কাসান দিহাকা
কাসান দিহাকা।
কাসান দিহাকা
তারপর দিল্লিং দি,
দিলিং দি
দিল্লিং দি।
দিলিং দি
তারপর নাফসান জাকিয়াতান,
নাফসান জাকিয়াতান জাকিয়াতান
জাকিয়াতান কওলান সাদীদা,
কাওলান সাদিদা
কওলান সাদীদা।
কাওলান সাদিদা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আগামীকাল থেকে আমরা আজকে যা পড়ালেখা শিখছি তারপর থেকে ইনশাআল্লাহ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাকেও আল্লাহ তাআলা অনেক জ্ঞানে আল্লাহ তাআলা গুণী বানিয়ে দেখ, আল্লাহ তাআলা তোমার ইলমের মধ্যে, আল্লাহ তাআলা তোমার আমলের মধ্যে বারাকা দেখ। বলছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।